আসসালামু আলাইকুম everybody, welcome to our channel Family Vlogs UK। এই তো আরোটা নতুন ভিডিও শুরু করলাম আপনারার লাগি, আশা করি ভালা লাগবো। আমরা আসলে বারইয়া গেছলাম লাঞ্চ করার লাগি, কিন্তু কেউর ভুক আছিল না, তো ভাবলাম একটু ডিজার্ট খাইলাই, কারণ আমার ডিজার্ট খুব ভালা লাগে। তাই আমরা একটা ডিজার্ট শপো হামাইলাম, এটা পাকিস্তানি। এটার চা আসলে খুব মজা লাগে, বাঙালি চা আর ডিজার্ট মিলে সব জাতর মিল্ক কেক, মিল্কশেক আর একটু হেভি খানি খাইতে চাইলে খাইতে পারবা, বিরিয়ানি, কাবাব ওগুলো করে। সো আমরা তো আর তেমন ভুক নাই কইলাম, তে ডিজার্ট আনলাম আর আমরা দুইজনে চা খাইলাম। এই তো ইকরা ইদ্রিস তারা, তাইন অর্ডার কররা, তে তারা যাইতো চার। ওই ইকরা তো পয়লা যে সাল সামনে প্রিটেন্ডিং করবো শাই, বাট আসলে খালি ইদ্রিস শুরু অই গেলে ইকরা দৌড় দিব, তাই আটের লাগে কিচ্ছু চিনে না। ইদ্রিস চাইবো বাদে আস্তে আস্তে দৌড় দিব। ই শপ আসলে খুব সুন্দর, আপনে খাউক্কা না খাউক্কা বইলেও ভালা লাগে, কারণ যে কোনো জাগা যদি সুন্দর থাকে আর ক্লিন থাকে, তে আপনারা একটা কফি লইয়াও 2-3 ঘন্টা কাটাইতা পারবা গপসপ করিয়া। তে ওগুলা প্রায় মানুষ আছে নি দেশো আসলে কফি শপো গিয়া বইন, একটা কফি খাইন কিন্তু 3 ঘন্টা বইবো। আর ইংলিশ অকল আছে, তারা বুক উক রিড করবো কি ফ্রেন্ড লইয়া যাইবো, ফ্রেন্ডর লগে গপ উপ করবো। তো ওটাত আমরা আরকবার ইয়ে গেছলাম, তারার খানি আসলে খুব মজা, কেক ইতা জানি লাগে ফ্রেশ দেয় তারা, অনেক মজা লাগে। তো তারা আনলা মিল্কশেক আর আমরা আনলাম মিল্ক কেক দুইটা। আনার পরে আমরা খাইলাম, খাওয়ার পরে থুড়া শপিং আছিল, শপিং করলাম, করিয়া আস্তে আস্তে আমরা রওয়ানা দিলাইলাম। কারণ ইকরা ইদ্রিস তারা যদি যে কোনো জাগাত একটু সময় বয়, তারা বোর্ড অই যায়, আর না হয় দুইটা মারামারি করে, আর না হয় কান্দনও শুরু অই যায়। ইদ্রিস তো একটা ফোন দিলে ঠিক আছে, কিন্তু ইকরা ফোন দিলেও তাই একবার শুরু অই গেলে আর শেষ হয় না, কানতে থাকবো, নাইলে আনোয়িং করবো, এটা করবো। তো এই দেখউক্কা, বুইয়ানো মিল্ক কেক আনছিলাম আর Ferrero Rocher milk cake, আসলে অনেক মজা লাগছিল। আমি খাইছি একটা, আর তারা দুইজনে খাইছেন একটা। আর ইকরা ইদ্রিস তারা কিচ্ছু খাইছে না, তারা খাইতেছেন না। পরে একটা শপো গিয়া আমি হামাইয়া তারার দায় জেলি ড্রিঙ্ক ওগুলো আনলাম। আর তারা চা অইয়া আসলে আমি খাইছি গাড়িত বইয়া, আর তাইন শপর মাঝেও খাইছেন। ভালা লাগছে, চাও খুব মজা আছে। আশা করি তারা আসলে আস্তে আস্তে বড় অইব, 3 বছর অই গেলে আশা করি তারা বুঝতো না হয় এগুলা বুঝবো। আর ছোট নাই নি, দুইজন একজন আরেকজনরে কপি করেন, আর কপি করিয়া কান্দন স্টার্ট অই যান। কিচ্ছুর দায়ও কপি করা তাইন দুইজনে সেম অইতে অইব। খেলনা হোক আর খানি হোক, যে কোনোটা দুইটা অইতে অইব। ইকরা আসলে অতটা দেখে না, কিন্তু ইদ্রিসই সবসময় খেয়াল করে ইকরার গেছে সেম নি। ইকরা যেটা খায় তার জন্য ইচ্ছা হয় না লইতে অইব, তবে অত খাউক আর না খাউক। এরপরে তো আমি আসলে গেছলাম ওই একটা শপো গিয়া তারার দায় কিছু খানি আনলাম আর বার্গার প্যাটি জুতা আনলাম, কারণ ইভিনিংও তো খানা বানানি লাগে, স্কুল আইলেও তারার ইভিনিংও বা আসলে আমরা ইভিনিংও খাওয়া পড়ে না, এই আর যেটা তৈয়ার করি দিলাইলে অই যায়। তো এই তো আমি শপিং করিয়া পরে আমরা বারাই গেলাম, ঘরের দিকে রওনা দিলাম। এই জায়গাটা আসলে মাউন্টেনের উপরে যেখানে যায় লাগে, আস্তা নর্থ ইস্ট দেখা যায়, ভালো লাগে দেখতে। জি আম্মা, ইকরা আইছইন। জি আম্মু, what happened? উফ, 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 পাও দুখ পাইলিছো নি?
উফ, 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 দেখউক্কা কত সুন্দর। ই দেশো আসলে উইন্টারের সময় দেখবা সকল গাছ খালি, কোনো পাতা কিচ্ছু দেখা যায় না। It's hot. ওকে, কম মানে। আর সামারের সময় আসলে ভালো লাগে, আপনে যেদিকেও যাইন না কেনে অনেক সুন্দর লাগে। দেখউক্কা, ই ইয়েলো ফুল দেখলে লাগে আপনে কিমান আত দি আতাইলে ইয়েলো কালার হলুদের পাউডারের মতন গুঁড়া পড়ে। Thank you, মামি, welcome, thank you. তো খুব সুন্দর লাগে আসলে জায়গাগুলো দেখতে। আর ইকরা তো আইসলা, তানের পাও চকলেট লাগাইলিছইন, তো উনি বুঝলি it's hot, তো চকলেট পিছিয়ে দিছি, অনেক ভালা অই গেছে পাও। ভয়েস ওভার করাত লাগিয়া আমি তিন রুমও গিয়া আরছি, আমি যেখানো যাই তারা খেলনা দি অনেক নয়েজ করে, নয়েজর জ্বালায় আমি কিচ্ছু মাততাম পারি না। তো এই দেখউক্কা আমরা আসলে যাইরাম গি মোটরে বায় আস্তে আস্তে, আর নিচে আমরা ব্রিজের উপরে দিয়ে যাইরাম, তো নিচে তো পানি দেখা যার, আর এই সাইডে আস্তে সুন্দরও লাগে। আর এই গ্রিন গ্রিন ফিল্ড দেখা যায়, এগুলার মধ্যে আসলে তারা গম ক্ষেত করে, আলু ক্ষেত করে, হইরো ক্ষেত করে। আপনারা যদি আমরার পিছর ভিডিও দেখইন, তাহলে দেখতা পারবা অনেক হইরো ক্ষেতর ভিডিও আছে আমরার ইনো, আর সুন্দর লাগে আসলে। আখতা দেখবা গ্রিন আস্তা, পরে দেখবা আস্তা ইয়েলো, যেবেলা হইরোর ফুল আইয়ে আস্তা ইয়েলো লাগে। আর এই তো একটা ট্রেন যার, আমি ভাবছি এটা কিতা অত স্লো যার, পরে দেখি এটা মাল যেনে টানে ওটা ট্রেন। এটা আসলে যে লম্বা আছিল, আমি <laughs> একটুক তুলিয়া কই হেরান অই গেছি, শেষ না লাগে, তে আর তুলছি না। তো যেদিকেও তাকাই আসলে সুন্দরও লাগে, জানে কয় সবগুলো তুলি তুলি আপনারারে দেখাই। আপনারার গেছে কিমান বোর লাগবো জানি না, কার গেছে কিলা লাগে। ঘরগুলা আসলে অনেক পুরানা, এর লাগি ওইলাখান লাগে। অনকুর নয়া বিল্ড ঘর আসলে ডিফারেন্ট, আর আগের ঘর আসলে আরো বেশি স্ট্রং, অনকুর ঘর আসলে অত বেশি স্ট্রং নয়। তো এই দেশো সামারও ভালাও লাগে, কারণ সব বায়দি আপনে যে বায়দি দেখবা সব বায়দিও গ্রিন থাকবো, আর একটু ঠান্ডা ঠান্ডা থাকবো, গরমও থাকবো। সকল সারা উইন্টারও বারসাইন ওয়েদারও যায়, যে সামার আইলে একটু বারইবা ফাঁকাইবা। আজকে আসলে চেষ্টা করছি ফুল ভিডিওটা মাত দিবার দায়। তো এই তো একটা পার্ক আসলে, ইনো একটা পার্ক আছে, তো একদিন দেখাইমু ইনশাল্লাহ। তো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবা প্লিজ। আর সকল ভালা থাকউক্কা, বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।